হচ্ছে স্পেশাল খাসির মাংস। খাসির মাংস রান্না করা হবে এখন একদম দেশি ঘানি ভাঙা সরিষার তেল দিয়ে। বিসমিল্লাহ। খুবই সুন্দরভাবে নাড়ানো হচ্ছে যাতে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা, ওই কাঁচা গন্ধটা চলে যাবে। খাসির মাংসগুলো খুবই সুন্দরভাবে ঢেলে দেবো এখানে। বিসমিল্লাহ। কাছে নিয়ে এসে এখানে দেখেন, রান্না করে দিই। বিসমিল্লাহ। ওকে, খাসির মাংসটা এখন ভালোভাবে নেড়ে দেওয়া হবে। আগুনের হিটটা একটু কমিয়ে নেওয়া হবে এখন। এখন ভালোভাবে সরিষার তেলের সাথে ভালোভাবে এখন মিক্স করে দিচ্ছি। যে পেঁয়াজের যে একটা বেরেস্তার মতো করা হয়েছে, এটার সাথে ভালোভাবে এখন মিক্স করে দিব খাসির মাংস। এই খাসির মাংসের পানি থেকে মূলত রান্না হবে, এক্সট্রা কোনো পানি এখানে অ্যাড করা হবে না। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার চলে এসেছে অলরেডি পেঁয়াজের সাথে মিক্স করে দেওয়ার। বিসমিল্লাহ। আস্তে আস্তে সিদ্ধ হয়ে আসতেছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গ্রান বের হইতেছে। এখন হচ্ছে এভাবে দমের মধ্যে করে এভাবে রেখে দেওয়া হবে। এভাবে প্রায় 30 মিনিট রেখে দেওয়া লাগবে। এভাবে 30 মিনিট রেখে দেওয়ার পরে তখন ইনশাল্লাহ রান্নাটা হয়ে যাবে। এখন মশলাগুলো একদম খুবই সুন্দরভাবে মিক্স হয়ে গেছে এবং এটার মাংসের ভিতর থেকে একটা পানি বের হয়ে এসেছে। এই পানিটা হচ্ছে মাংসের পানি, মাংসের ভিতরে থেকে একটা পানি বের হয়ে এসেছে। খাসির মাংস একদম খুবই সুন্দরভাবে রান্না করা হচ্ছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওকে, এখন এভাবে রেখে দেওয়া হবে 30 মিনিট পরে। এখন না হচ্ছে মাটন কষা, খুবই সুন্দর একটা কালার আসছে এবং গ্রানও একদম হাড্ডি, খাসির যে একটা নালার হাড্ডি খুবই সুন্দরভাবে আসছে। মাশাআল্লাহ। একটু গ্রেভি নেওয়া যাক, দেখা যাক। আহা হা, ওকে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। একদম এটার ভিতরে নলির ভিতরে সবকিছু আছে। একদম নলির পাশে বাস পুরো সব ক্লিয়ার হয়ে গেছে টানের সাথে।
মাশাআল্লাহ, খুবই খুবই ভালো হয়েছে, খুবই মজা হয়েছে। খাসির মাংস তো রান্নাতে খুব এক্সপার্ট হয়ে গেলাম দেখা যাচ্ছে এখন। এটা হচ্ছে কিন্তু মাটন কষা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাংসগুলা খুবই সফট হয়েছে, একদম খুবই সুন্দরভাবে মজে গেছে।